উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে এজাম, রহমানি রহমাকুমুল্লাহ তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি শুকর এবং সুজুদ পেশ করতেছি জন্য যে মহান রব্বুল আলামিন আজকের পবিত্র মাহে জিলকাদের প্রথম জুমার নামাজের জন্য আল্লাহর এই ঘর জাহাঙ্গীর জামে মসজিদে আসার, বসার, ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেছেন, সেজন্য মহান রবের দরবারে আমরা সকলে সমবেত কণ্ঠে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ এবং সালামের হাদিয়া প্রেরণ করছি মানবতার মহান মুক্তির কাণ্ডারি, শাফাতের কাণ্ডারি, গুনাহগার উম্মতদের কাণ্ডারি, আকা মাওলা তাজদারে মদিনা, নূরে মুজাসসাম, রহমাতাল লিল আলামিন, শফিউল মুজনবিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফে। সাথে সাথে শুকরিয়া আদায় করতেছি বিশ্বের সমস্ত আউলিয়া কেরামদের। সম্মানিত হাজিরিন, জিলহজ মাসের প্রথম জুমা আজকে। আজকের খুতবার আলোচ্য বিষয়বস্তু হচ্ছে ইত্তেবায়ে রসুল তথা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের আলোচনা থেকে বুঝে সেই মতে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আরও জোরে বলেন আমিন। আরও জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 69 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আলাইহিম মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ বলতেছেন, ওয়া মান রাসূলা, যে ব্যক্তি আল্লাহ এবং রসুলের অনুসরণ করে, আল্লাহ এবং রসুলের অনুসরণ করে, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, এই ব্যক্তিরা কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তের মধ্যে যখন মানুষ কঠিন পরিস্থিতির মধ্যে থাকবে, বিপদগ্রস্ত থাকবে, কিয়ামত ময়দানে কেউ কারো আপন হবে না, কেউ কারো সাহায্য করতে আসবে না। ওই সময়ের মধ্যে আল্লাহ রসুল বলতেছে, আল্লাহ বলতেছেন, যেই ব্যক্তি ওমাইয়ুতিউল্লাহ রাসূলা, আল্লাহ এবং রসুলের অনুসরণ করেছে, আল্লাহ এবং রসুলের কথা মতো চলেছেন, আল্লাহ এবং রসুলের দেখানো পথে চলেছেন, ওই ব্যক্তি কই কঠিন মুহূর্তে হাসরের ময়দানে তাদের সঙ্গী হবে কারা? মাআল্লাযীনা আনআমাল্লাহু, যারা নেয়ামত পেয়েছেন তাদের মধ্যে হচ্ছে মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। বলেন সুবহানাল্লাহ। সেই ব্যক্তির সঙ্গী হবে, আল্লাহ বলতেছেন ওই ব্যক্তির সঙ্গী হবে কারা হবে সঙ্গী? প্রথম হচ্ছে নবীগণ, সুবহানাল্লাহ, যারা আল্লাহ এবং রসুলকে অনুসরণ করেছে, মহব্বত করে ভালোবেসেছে, যারা আল্লাহ এবং রসুলকে মেনেছে, ওই পথে চলেছে, আল্লাহ বলতেছেন তাদের সঙ্গী হবে কিয়ামতের ময়দানে নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ এবং সালিহিনগণ, সুবহানাল্লাহ। তাদের সঙ্গী কারা হবে? নবীগণ, তাদের বন্ধু হবে। সিদ্দিক যারা, সত্যবাদী যারা, তারা বন্ধু হবে। শুহাদা যারা শহীদ, শহীদগণ তাদের বন্ধু হবে। ওয়াসসালিহিন, এবং সলিহিন যারা নেককার বান্দারা, তারাও তাদের সঙ্গী হবে। আল্লাহ বলতেছেন ওয়া হাসুনা উলাইকা রফিকা, আল্লাহ বলেন তারা কত না উত্তম বন্ধু, সুবহানাল্লাহ বলেন না, তারা কত না উত্তম বন্ধু, কত উত্তম বন্ধু।
তারা যারা আল্লাহর রসুলকে মেনেছে, আল্লাহকে মেনেছে, আল্লাহকে ভালোবেসেছে, আল্লাহ এবং রসুলের পথ অনুসরণ করেছে, তাদের বন্ধু হবে সিদ্দিকগণ, তাদের বন্ধু হবে নবীগণ, তাদের বন্ধু হবে শহীদগণ, তাদের বন্ধু হবে আল্লাহর প্রিয় বান্দাগণ। সুবহানাল্লাহ। তারা অতি উত্তম বন্ধু। সুতরাং আল্লাহ এবং রসুলের অনুসরণ যারা করেছে, মহব্বত করেছে, আল্লাহ বলতেছেন, قال الله تعالى: لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য নিশ্চয় যারা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। আল্লাহ বলতেছেন, যে ব্যক্তিরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করে, আল্লাহকে বেশি বেশি ডাকে, ওই ব্যক্তিরা তাদের জন্য, তাদের মাঝে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। রসুলের আদর্শই উম্মতের জন্য উত্তম আদর্শ হিসেবে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন। শেষ দিবসে যারা শেষ দিবসের আশা রাখে, শেষ দিবসকে বিশ্বাস করে, যারা শেষ দিবসে ফিরে যাবার আশা রাখে, ওই ব্যক্তিদের জন্য রসুলের আদর্শই হচ্ছে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। وقال الله تبارك: قل إن كنتم تحبون الله فاتبعوني। আল্লাহ বলতেছেন, ইন কুনতুম, হে রসুল আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, আল্লাহকে মহাব্বত করতে থাকো, আল্লাহকে যদি সত্যি সত্যি ভালোবাসো, তাহলে কি করতে হবে? ফাত্তাবিউনি, তোমরা আমি রসুলকে অনুসরণ করো। সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ।